নমস্কার বন্ধুরা, আরও গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আমরা চলে আসলাম। নিম্নচাপ হলো আরও ভয়ঙ্কর। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রচণ্ড ঝড় বৃষ্টি, বিশেষ করে চন্দননগর, বাঁকুড়া, পুরুলিয়া, সোনামুখী, দুই বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এবং কলকাতার আশেপাশের বিভিন্ন জেলা এবং দুই মেদিনীপুরের দিকে দিকে ব্যাপক হারে বজ্রপাত সমেত বৃষ্টি। বিশেষ করে বাঁকুড়া এবং দুই বর্ধমানের দিকে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি রয়েছে। তো আমরা যদি একবার মিলিমিটারে মাপি তাহলে কয়েক ঘন্টার মধ্যেই শুধু 25.2 মিলিমিটার বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তবে এইটা শুধু কয়েক ঘন্টার বৃষ্টি, আর মোটামুটি 22 তারিখ অর্থাৎ মঙ্গলবার অবধি কিন্তু এই বৃষ্টি চলতে পারে। তো এমনটাই আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো চলুন আপনাদের কাছে তুলে ধরি কোন কোন জেলায় কতটা মিলিমিটার অবধি বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম, ওড়িশা এবং মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের, ঝাড়খণ্ডের কোথায় কোথায় কতটা মিলিমিটার বৃষ্টি হতে পারে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত বন্ধুরা দেখতে থাকুন। সবার প্রথমেই আমরা আসবো এখানে, এই বৃষ্টিটা তো অনেকটাই বৃষ্টি রয়েছে দেখতে পাচ্ছেন। আমরা যত পিছনে যাচ্ছি তত কিন্তু আমরা দেখতে পাচ্ছি টানা ব্যাপক হারে ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রয়েছে। আবার একটা নিম্নচাপও কিন্তু উঠেছে দক্ষিণ বঙ্গোপসাগর থেকে। সর্বপ্রথম আমরা যাব উপগ্রহ চিত্র অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র। বর্তমানে স্যাটেলাইট মানচিত্র অনুযায়ী যা আমরা লক্ষ্য করতে পারছি তাতে ঘূর্ণাবর্ত ইতিমধ্যে উঠে গেছে, অর্থাৎ প্রক্রিয়া চালু হয়ে ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হয়েও গেছে। এর ফলে আমরা বাংলাদেশের কিছু জায়গা অর্থাৎ দক্ষিণ পূর্ব ভাগের কিছু জায়গা যেমন চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং কলাপাড়া দিকটাতে, এছাড়াও মায়ানমারের কিছু জায়গা, সেই দিকগুলোতে কিন্তু ব্যাপক হারে বজ্রপাত সমেত কোথাও কোথাও হয়তো বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে। আর এদিকে মধ্য বঙ্গোপসাগর এবং পশ্চিম আন্দামান সাগরে সেই মেঘের ঘনঘটার ফলে ব্যাপক হারে বজ্রপাত সমেত বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা দেখে নেব বজ্রবিদ্যুৎ মোড, এবং বজ্রবিদ্যুৎ মোডে যদি আমরা সরাসরি চলে যাই, এখানে 9 তারিখ অর্থাৎ বুধবার থেকে দেখা শুরু করি, তো 9 তারিখে ঘূর্ণাবর্ত চলে আসবে অনেকটাই উপকূলের কাছাকাছি। তারপর এগিয়ে যেতে যেতে দেখতে পাচ্ছেন এই যে নিম্নচাপ, সেটা কিন্তু ওড়িশার ভুবনেশ্বরের কাছাকাছি চলে আসবে। তার ফলে ওড়িশা ভুবনেশ্বরের কিছু কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি দেবে, যেমন ব্রহ্মপুর, বিশ্ব ভুবনেশ্বর এদিকগুলোতে। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে গেলে মোটামুটি রাত্রেবেলার দিকটা যদি দেখি বুধবার, তো রাত্রেবেলার দিকটা কমবে। এরপরে বৃহস্পতিবার 10 তারিখ নাগাদটা যদি দেখি, তাতে 10 তারিখেও কিন্তু পশ্চিমবঙ্গের উপকূলে তখন পৌঁছায়নি, কিন্তু শক্তি বাড়িয়ে তুলেছে, অর্থাৎ শক্তি অনেকটাই রয়েছে। আর 12 তারিখ, সরি 10 তারিখে বৃহস্পতিবারে উত্তরবঙ্গের যেমন মালদা, দুই দিনাজপুর, কিষানগঞ্জ, করণদিঘি, শিলিগুড়ি, নকশালবাড়ি, ইসলামপুর, তারপর একটু যদি জুম করি তাহলে তরাইল, লালবাড়ি সমেত চোপড়া, সোনারপুর এই দিকগুলোতেও, শিলিগুড়ি এবং তার আশপাশে বিভিন্ন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে ঝাড়খণ্ডের দেওঘর, গোদ্দা এদিকগুলো হয়ে শিরিষবাড়ি, ময়মনসিংহ, মাদান এবং সিলেট সাইডেতেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। আর এদিকে অসম এবং গুয়াহাটির দিকটাতে রয়েছে। কিন্তু আমরা যদি আরেকটু এগাই, এগিয়ে গেলে দুপুরবেলা নাগাদ বৃষ্টিটা চলে আসবে হলদিবাড়ি সাইডটাতে এবং কন্টাই, হলদিয়া, নামখানা দিকটাতে। তারই সঙ্গে পুরুলিয়া এবং বলরামপুর, হুড়া, রঘুনাথপুর, আসানসোল আর চিত্তরঞ্জনের কিছু পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, কিন্তু 10 তারিখে দুপুরবেলা নাগাদ উত্তরবঙ্গের জেলাগুলিতে বন্ধুরা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো এরপর আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গেলে বৃহস্পতিবার 10 তারিখে বিকেল 5টা নাগাদ ব্যাপক হারে বৃষ্টি রয়েছে, ব্যাপক বৃষ্টি, এক কথায় বলতে গেলে প্রচণ্ড বৃষ্টি রয়েছে বিকেলবেলা নাগাদ। তবে দুপুরের আপডেট কিন্তু এতটা ছিল না, তো এই মুহূর্তের আপডেটের পরিবর্তন ঘটেছে, তার জন্য আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে বঙ্গোপসাগরের নিম্নচাপও অনেকটাই শক্তি বাড়িয়ে তুলছে। যেমন কলকাতার আশেপাশে বিভিন্ন জেলা, যেমন চন্দ্রকোনা, কোতুলপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, ব্যারাকপুর, তালডাঙ্গা, তারপর হচ্ছে বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, এদিকগুলোতে বৃষ্টি হবে, এই দিকগুলোতে হালকা বৃষ্টি হবে। কিন্তু আমরা যদি একটু ওপরের দিকে যাই, অর্থাৎ উত্তরবঙ্গের সাইডটাতে, তাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে ঠাকুরগাঁও, বালুরঘাট, মহাদেবপুর, সিংড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, কিষানগঞ্জ, সিলেট এদিকগুলোতেও বৃষ্টি হবে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগাবো। এগিয়ে নিয়ে গেলে দেখতে পাচ্ছেন বাংলাদেশের এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু 11 তারিখ এবং 10 তারিখ অনেকটাই বন্ধুরা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তো এরপরে 11 তারিখে যদি দুপুরের কন্ডিশনে আসি, মোটামুটি সকাল ভোর 5টা নাগাদ তো বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, লালমোহন এদিকগুলোতে ব্যাপক পরিমাণে বৃষ্টি হয়েছে। তারই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিও ভাসাবে। কিন্তু আমরা যদি দুপুরবেলা নাগাদটা যাই বা বিকেল নাগাদটা যাই, সেই সময় দক্ষিণবঙ্গ কিন্তু বৃষ্টি আসবে, যার ফলে নলহাটি সাইডটাতে এবং রামপুরহাট, আমরাপাড়া, দমকা, চিত্তরঞ্জন সমেত দুর্গাপুর, বাঁকুড়া, বোলপুর, আসানসোল, সিউড়ি, পুরুলিয়া, বিষ্ণুপুর, খাতড়া, তারপর জামশেদপুর, জাগুদ্দা, চাকুলিয়া এদিকগুলোতেও কিন্তু বন্ধুরা অনেকটাই আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো আরেকটু এগাবো আমরা, এগিয়ে গেলে সন্ধ্যে 7টার কন্ডিশনটা যদি দেখি আমরা, তো সন্ধ্যে 7টার সময় চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, বেলদা এদিকগুলো তো মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে মালদা দিকটাতে এবং মুর্শিদাবাদ, বহরমপুর দিকটাতেও এখানেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। আর দক্ষিণ দিনাজপুর সাইডটাতেও অনেকটা বৃষ্টি রয়েছে। আর এদিকে অসমে তো বৃষ্টি চলবেই। তো এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাব, চলে যাব সরাসরি এবারে 12 তারিখে শনিবার নাগাদটা। তো শনিবার নাগাদ মোটামুটি দুপুরবেলা থেকে বৃষ্টিটা আরম্ভ হতে পারে। দুপুরবেলা নাগাদ ঝাড়গ্রাম, খড়গপুর, আরামবাগ, কলকাতার আশেপাশে কিছু জায়গা, বর্ধমানের পশ্চিমবঙ্গের কিছু জায়গা, বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর এদিকগুলোতে হালকা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং বাংলাদেশেরও কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি রয়েছে। আর এদিকে উত্তরবঙ্গেও কিন্তু হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি 12 তারিখে। তারপর আমরা যদি একটু এগিয়ে যাই, বিকেলবেলা নাগাদ যাই, তো বিকেলবেলা নাগাদ গিয়ে বৃষ্টিটা একটু বাড়বে মালদা, বীরভূম এবং সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়ার কিছু জায়গায় আছে। এছাড়া ওপার বাংলা রাজশাহীতে। তো আর এদিকে উত্তরবঙ্গে যেমন বৃষ্টি চলছিল তেমনই চলবে, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি এবং দক্ষিণবঙ্গেরও উপকূলের কিছু জায়গায় সেখানে ঝিরিঝিরি বৃষ্টি চলবে। এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাবো, চলে যাবো সরাসরি 12 তারিখ একদম গভীর রাত্রে। তো গভীর রাত্রে বৃষ্টির পরিমাণ কমে যাবে, বৃষ্টি থাকবেই না। কিন্তু 13 তারিখে যখন আমরা যাচ্ছি অর্থাৎ রোববার নাগাদ, তো রোববারেও সেই দুপুরবেলা থেকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার একটা চান্স আমরা লক্ষ্য করতে পারছি। যার ফলে রেখাটা বরাবর কোথা থেকে আসছে, দীঘার কাঁথি, কন্টাই, কোলাঘাট সমেত খড়গপুর, এদিকে কলকাতা, খড়দা, চন্দননগর, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া এবং বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, বহরমপুর এদিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি এবং রাজশাহী, মেহেরপুরও সেম হালকা হালকা বৃষ্টি। আর কালাই, ময়মনসিংহ এবং ঢাকা সাইডটাতে হালকা বৃষ্টি রয়েছে। তো এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাবো। এগিয়ে নিয়ে গেলে যখন আমরা দুপুর 3টে নাগাদ যাচ্ছি, বৃষ্টির পরিমাণ হালকা থেকে কিন্তু মাঝারি পরিস্থিতি তৈরি হয়ে যাবে, যার কারণে দুর্গাপুর, আসানসোল, বোলপুর, রঘুনাথপুর, কাটোয়া, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া সমেত খাতড়া, চন্দ্রকোনা এদিকগুলোতেও বৃষ্টির পরিমাণ মাঝারি থেকে ভারী হতে পারে। তারই সঙ্গে রাজশাহী, মেহেরপুর, ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা, সিলেট সমেত এদিকেও হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হবে। আর এদিকে আগরতলা, আমবাসা, ত্রিপুরার সেখানেও মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে মেঘালয়তেও থাকবে এবং শিলিগুড়ি এবং তার আশেপাশে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এই হলো 13 তারিখে। কিন্তু 13 তারিখে আমরা যখন বিকেল 5টা নাগাদ যাচ্ছি, সে সময় কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বাড়ছে। দেখতে পাচ্ছেন একই দিনের মধ্যে কতটা আবহাওয়ার পরিবর্তন ঘটছে। কখনো এই সাইডে বৃষ্টি তো এই সাইডে কম, কখনো এই সাইডে কম তো এই সাইডে ভারী, এমন করে কিন্তু বৃষ্টিটা আমরা লক্ষ্য করতে পারছি। তো 5টার সময় বা বিকেলবেলা নাগাদ বৃষ্টিটা বাড়বে। তারপরে গভীর রাত্রে গেলে সেটা দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে চলে যাবে, যার কারণে সেই সময়টাতে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এরপরে 13 তারিখ থেকে, সরি 14 তারিখ থেকে সরাসরি দেখব 15 তারিখে নাগাদ। তো 14 তারিখে তো মোটামুটি সন্ধ্যে 7টা নাগাদ আবারও সেই মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে মোটামুটি অনেকটাই বৃষ্টি আমরা কিন্তু দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। তো 14 তারিখটা তো দেখলাম। এবার যদি আমরা মঙ্গলবার 15 তারিখের কন্ডিশনটা দেখি, তো বন্ধুরা দেখুন 15 তারিখেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গোটা দক্ষিণবঙ্গ তো নিয়ে রয়েছে, তারই সঙ্গে পুরো গোটা বাংলাদেশ এবং গোটা উত্তরবঙ্গ নিয়েও কিন্তু রয়েছে। আশা করি আপনারা ভিডিওটিতে অনেকটাই খুবই ভালো ইনফরমেশান পেয়েছেন, কারণ বৃষ্টি যদি এত টানা হয় তাহলে কিন্তু অবশ্যই গরমে আপনারা স্বস্তি পাবেন। এদিকে আবার গভীর রাত্রে গেলে উত্তরবঙ্গের জেলাগুলিতে যেমন শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, ইসলামপুর এবং কিষানগঞ্জ দিকটাতেও বৃষ্টি বাড়ছে। তার সঙ্গে মালদা, গোরঘাট, বগুড়া, সিরিজবাড়ি, মহাদেবপুর, এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়ছে। এদিকে 16 তারিখে যদি যাই, অর্থাৎ বুধবার নাগাদ, বুধবারে তো আরও বৃষ্টির পরিমাণ বাড়ছে। দেখতে পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সবার প্রথম বেশিরভাগটা বাংলাদেশে রয়েছে এবং ত্রিপুরার কিছু জায়গা রয়েছে, কিন্তু উত্তর পশ্চিমবঙ্গের মধ্যে শুধু রয়েছে উত্তরবঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টি। আর এদিকে আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, বহরমপুরের দিকটাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। এছাড়াও আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এদিকে ঢাকাতে তো অনেকটাই বৃষ্টি রয়েছে এবং রাজশাহীতেও অনেকটা বৃষ্টি রয়েছে। কিন্তু আমরা যখন এগিয়ে দুপুর 3টে নাগাদ আসছি 16 তারিখ, সেই সময় কিন্তু গুসকরা, সিউড়ি, বোলপুর, শান্তিপুর, চন্দননগর, বাঁকুড়া, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, কোতুলপুর, হাবড়া, শান্তিপুর, বনগাঁ, এদিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে বাংলাদেশের বরিশাল, মাদারীপুর, ফিরোজগঞ্জ, মতিরহাট, রায়পুর, গোপীনাথপুর, যশোর, শৈলকুপা, সেনবাগ, চিটাগং এবং মঠবাড়িয়া দিকটাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে উত্তরবঙ্গে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এদিকগুলোতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এগিয়ে গেলে, যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে বৃষ্টিটা রাত্রেবেলা নাগাদ কলকাতার দিকেও চলে আসছে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে আরামবাগ, উলুবেড়িয়া, বালিচক, হলদিয়া, কাঁথি, কন্টাই, দীঘা, নামখানা, ফ্রেজারগঞ্জ, গোসাবা, এদিকেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তার সঙ্গে খুলনা দিকটাতে হবে এবং এদিকটাতে তো চলবেই। তো আরেকটু এগিয়ে গেলে দুপুর ভোর 3টে নাগাদ শিলিগুড়ি, আলিপুরদুয়ার এদিকে ব্যাপক হারে বৃষ্টির পরিমাণ বাড়ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা আবহাওয়ার পরিবর্তন ঘটেছে, বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়ে গেছে, অনেকটাই। তো বৃহস্পতিবার 17 তারিখেও আমরা কিন্তু বন্ধুরা প্রচণ্ড বৃষ্টি দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলিতে। তারপর আস্তে আস্তে করে 17 তারিখে বৃষ্টিটা আবারও সেই দক্ষিণবঙ্গে আসছে। তো দক্ষিণবঙ্গে কিন্তু বিকেলবেলা নাগাদ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তারপরে 18 তারিখে গেলে তো আরও ভয়াবহ হচ্ছে নিম্নচাপের শক্তি, যার ফলে বৃষ্টির পরিমাণ আরও বাড়ছে এবং দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টিটা হালকা থেকে মাঝারি থাকবে সেই সময়। 19 তারিখে যদি যাই আমরা, 19 তারিখে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখা যাচ্ছে, কিন্তু বিকেলবেলা নাগাদ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে কোথাও কোথাও। তারপর 20 তারিখে যদি যাই, অর্থাৎ বুধবার, 20 তারিখে গেলেও বন্ধুরা কি দেখতে পাচ্ছি দেখুন, 20 তারিখে কিন্তু অতি ভারী বৃষ্টি রয়েছে পুরো গোটা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। তো এই হচ্ছে 20 তারিখের আপডেট, দেখতে পাচ্ছেন 20 তারিখ অবধি ব্যাপক বৃষ্টি রয়েছে। 21 তারিখে যদি আমরা দেখি, অর্থাৎ সোমবারে, তো সোমবারে কি আছে, সোমবারেও মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে। অর্থাৎ এবারে কিন্তু নিম্নচাপ আগের থেকে আরও শক্তি বাড়িয়ে তুলেছে। 22 তারিখ যদি মঙ্গলবারটা দেখি, তো মঙ্গলবারে হয়তো নিম্নচাপের শক্তি রয়েছে, তবে সেটা হালকা থেকে মাঝারি বৃষ্টি দিতে পারে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করতে ভুলবেন না। মনে রাখবেন আমরা কিন্তু এমন টাইপের আবহাওয়ার আপডেট প্রতিনিয়ত দিয়ে থাকি আপনাদের স্বার্থে, আপনাদের সুবিধার্থে। ধন্যবাদ বন্ধুরা।